প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মনিকা। মনিকা অসহায় আগে ছিল না, মনিকার বাবা ছিল। মনিকা মেডিকেলে পড়াশোনা করতেছিল, কিন্তু হঠাৎ করে তার বাবাটা মারা যাওয়ায় তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। এখন যে পড়াশোনা করবে তো পরের কথা, এখন যে সংসার চালাবে সেই অবস্থা মনিকাদের নেই। মনিকার বর্তমানে মা আছে আর ছোট একটা ভাই আছে। মনিকার বড় কোনো ভাইও নেই। আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে তেমন যোগাযোগও নেই, আর যতটুকু আছে কেউ কখনো এত টাকা দিয়ে সহযোগিতা করবে না। একটা বাবা যেভাবে একটা সংসারের হাল ধরে, আত্মীয় স্বজন সেভাবে কখনোই দিবে না। যদি এখন মনিকা চায় একটা পাশে ভালো একটা মানুষ, একমাত্র বাবার পরে স্বামী আছে যিনি নাকি তাদের হাল ধরতে পারে। তো স্বামী যদি মনিকার পড়াশোনা চালিয়ে নিতে পারে, যে পুরুষ, সে যদি মনিকাকে বিয়ে করতে চায়, মনিকা রাজি আছে। মনিকার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। মনিকার স্বপ্ন বড় হয়ে ডাক্তার হবে। ডাক্তারে পড়াশোনা করে পরীক্ষায় পাশ করে মনিকা ডাক্তার হয়ে গরিব অসুস্থ রোগীদের ফ্রি চিকিৎসা করাবে। কিন্তু এখন মনিকার অবস্থা প্রায় বন্ধ। তো কেউ যদি মনিকাকে দায়িত্ব নেয়, তার পড়াশোনার দায়িত্ব নেয়, সে যেমনই হোক, মনিকাকে যদি বিয়ে করতে চায়, মনিকা রাজি আছে। তো দর্শক, এই ছিল মনিকার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।